Hello viewers, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোরিয়ান সুপার স্পাইসি রামেন। তবে আজ আমি এই কোরিয়ান সুপার স্পাইসি রামেনটা বাঙালি স্টাইলে রান্না করব। এতে করে রামেনের স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে। কোরিয়ান স্টাইলে রান্নাটা কিন্তু সবাই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা এই রামেন রান্নাটা খেতেই পারবে না, কারণ এটা প্রচুর স্পাইসি হয়। আর আমি খেয়াল করে দেখলাম বয়স্করাও কিন্তু এটা খুব একটা পছন্দ করে না, কারণ এত সুপি নুডলস খেতে সবাই অভ্যস্ত না। তো আজকে আমি এই রামেনটাই তোমাদের সাথে বাঙালি স্টাইলে রান্না করে দেখাবো। তো আমি প্রথমেই গরম পানির মধ্যে রামেনটা নুডলসটা দিয়ে দিলাম, আর এর সাথেই প্যাকেটের মধ্যে থাকা মশলাটাকেও দিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা নুডলস সিদ্ধ সাথেই দিয়ে দিবে। রামেনের মধ্যে দুই ধরনের মশলা থাকে, এই ভেজিটেবল মশলাটা তোমরা শুরুতেই দিয়ে দিবে। তো এটাকে সুন্দর করে সিদ্ধ নেওয়ার পরে একটা বলের মধ্যে উঠিয়ে রাখবো। আমি নুডলসটা তুলে নিচ্ছি, এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা তুলে নেওয়ার পরে এখানে যে পানিটা আছে সেটা কিন্তু রেখে দিব, কারণ এটা থেকেই আমরা রামেন তৈরি করব। তাহলে নুডলসের যে স্বাস্থ্যকর যে পানিটা আর কি, যেটা সিদ্ধ পানিটার মধ্যে চলে গেছে, এটাও কিন্তু থেকে যাবে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, যেটা আমি তোমাদেরকে শুরুতেই বলেছি রামেনের স্বাদটা বাড়ানোর জন্য আমি কোরিয়ান রামেনই আজ তোমাদেরকে বাঙালি স্টাইলে রান্না করে দেখাবো। তবে এতে করে কিন্তু কোরিয়ান নুডলসের স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে। আমি আর তোমরা যারা রামেনটা কোরিয়ান স্টাইলে রান্না করে খেয়েছো তারা আমার টিপসটা ফলো করে বাঙালি স্টাইলে একবার খেয়ে দেখবে যে কোরিয়ান স্টাইলের থেকে এই স্বাদটা কিন্তু অনেক বেশি থাকে। তো আমি এখানে তিনটা ডিম অ্যাড করে নিলাম, তার মধ্যে মশলা আর লবণ দিয়ে দিলাম। তো এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে রামেন রান্না করলে ছোট বড় সবাই খেতে পারবে এবং এই একটা রান্না দিয়েই তুমি সকাল বা সন্ধ্যার নাস্তাটা কিন্তু সেরে নিতে পারো। তো আমি ডিমগুলো সুন্দর করে মানে কেটে নিচ্ছিলাম যেন বড় বড় ই করে না থাকে দলা পেকে। তো এর মধ্যে আমি নুডলসটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এবার হচ্ছে কোরিয়ান স্পাইসি রামেন যেটাকে বলা হয়। তো একটা রামেন অ্যাড করে নুডলসটার মধ্যে দিয়ে দিলেই কিন্তু সেটাকে রামেন হয়ে যাবে। এত দূর পর্যন্ত এটা নুডলসই ছিল। তোমরা হয়তো বলবে যে এরকম মিস্টার নুডলস তো তোমরা সবাই রান্না করে খাও, তবে এটা পর্যন্তই বাঙালি স্টাইল ছিল, যেটাকে আমি বলেছি কোরিয়ান নুডলস বাঙালি স্টাইলে রান্না করব। তো এখন আমি কোরিয়ান রামেনটা তৈরি করে নিচ্ছি। তো আমি সেই সিদ্ধ পানিটা থেকেই কিন্তু রামেনটা তৈরি করব, তাতে করে যে নুডলসের হেলদি যেইটা হয় যে সিদ্ধ করে পানিটা ফেলে দিলে চলে যায়, এটাও কিন্তু থেকে গেল। তো আমি এই সিদ্ধ পানিটার মধ্যে সামান্য লবণ, সস আর এখানে আরও একটা রামেনের মশলা অ্যাড করে দিলাম, যেটা এই নুডলসের প্যাকেটের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। তো যারা আরও বেশি স্যুপই খেতে পছন্দ করো, মানে নুডলসের স্যুপটা পছন্দ করো, স্যুপ নুডলস আর কি, তারা আরও বেশি পানি অ্যাড করে দিতে পারো। আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ আমার বাসার কেউই এত স্যুপ খেতে পছন্দ করে না, বিশেষ করে আমিও করি না। তাই আমি হালকা স্যুপ, মানে হালকা স্যুপ বলতে ভিজা ভিজা রাখবো, খুব বেশি শুকনো করব না, যেটা মানে স্বাভাবিক নুডলস আমরা করে থাকি। একটা রামেন অ্যাড করে দিলাম, এতে করে কিন্তু এই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা কেউ একবার ট্রাই করে দেখতে পারো যে আমি কতটা ঠিক বলেছি। তো আমি রামেনটা সুন্দর করে অ্যাড করে নিলাম। এখন কিন্তু এটা কোরিয়ান স্টাইলের রামেন না হয়ে বাঙালি স্টাইলের রামেন হয়ে গেছে। আর আমি যে শুরুতে তিনটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু রামেনের স্বাদটা আরও বেড়ে গিয়েছে। তো কোরিয়ান স্টাইলে রামেন রান্না করলে এটা কিন্তু সবাই পছন্দ করবে না। কত সুন্দর একটা কালার এসেছে, সেটা একটু তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। কিন্তু এইভাবে রামেন রান্না করলে আমি তোমাদেরকে কথা দিতে পারি যে সবাই পছন্দ করবে। চাইলে একবার রান্না করে আমাকে কমেন্ট করে জানাতে পারো যে আমি ঠিক বলেছি কিনা। তো আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এর মধ্যে তোমরা চাইলে স্বাদটা আরেকটু বাড়াতে সিদ্ধ ডিম অ্যাড করে নিতে পারো, যেটা আমি করেছিলাম। কয়েকটা ডিম সিদ্ধ করে যতজন মেম্বার আছো ওই তুলনায় অ্যাড করে নিবে। তো আজ আর না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ।